এটা খোলার পরে দেখো কিরকম বেরোয়, আর সব এগুলো সরাই রাখি, নাহলে পরে কিরকম বেরোয় মুরগিগুলো, তাই দেখো দেখো। তো গাইস আমি হচ্ছিল মানে কি বলবো, আমি যেখানে দৌড়েছি সব আমার কি। Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সামনে পারছিলাম না, তার জন্য আমার হচ্ছিল মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছিলো, এর জন্য আর ভিডিও আপডেটও দিতে পারছিলাম না, কোনো কিছু দিতে পারছিলাম না। তো চলে আসি তোমাদের সামনে ছোট্ট করে আসবো একটা মিনি ব্লগ নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ আমার মুরগির ছানাগুলো কি করছে। সকালবেলাতে ছিল ওদের খাবার দাবার কিচ্ছু দেওয়া হয়নি, আর যেগুলো বেরোয় গেছে সেগুলো দেখতেই পাচ্ছ যে চলে আসছে, আমার কাছাকাছি চলে আসছে। আর সবাই ছাদের পথে পুরো ছড়াছড়ি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ, আর এই জন্য খাবারের ডাব্বা নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি। আর এইদিকে জলের ডাব্বা দেখাচ্ছি তোমাদের, এই হচ্ছিল জলের ডাব্বা। আর হচ্ছে মানে দেখো চলে গেছে, যেখানে আমি খাবার রাখিছি সেইখানে চলে গেছে, একজন খবর পেয়ে চলে গেছে ওইখানে। তো খাবারটা কি খাবার নিয়ে আসছি তাও তোমাদের দেখাচ্ছি। আর এর ভিতর তো ম্যাশ আছে, তা তো ভালো করেই জানো তোমরা। আর ওর ভিতরে হচ্ছিল অনেক কিছু মিক্সিং মিক্সিং দিয়ে খাবার টাবার আজকে সকালবেলা দেবো। তো খাবার হচ্ছিল দুই টাইম দেবো। আর মা হচ্ছিল কুড়ো নিয়ে চলে আসছে, তা ওটা হচ্ছিল এখন হচ্ছিল ভালো করে সুন্দর করে একটা মিক্সিং সুন্দরভাবে করবো। তো গাইস দেখতে থাকো, আর মিক্সিংটা করি আমি সুন্দর করে। তো খাবারের ডাব্বা দেখতে পাচ্ছ ওই চলে গেছে উপরে, একদম চলে গেছে। তো তোমাদের দেখাচ্ছি সে কি কি নিয়ে আসছি। ও তো গাইস দেখতে পাচ্ছ, আর এই যে ছিল আমি খাবারের ডাব্বা নিয়ে আসছি, মানে গামলা, বড় গামলা। আর এই যে হচ্ছিল ভাত আছে, কুড়ো আছে, মানে কুড়ো তো নেই, কুড়ো মা নিয়ে আসছে। তো আটা আছে আর ভাত আছে, আর কুড়োটার সঙ্গে মিক্সিং মিক্সিং সুন্দরভাবে দেবো। আর এরা আসলে যে চালাক যেগুলো সেগুলো না ছিল দরজার ফাঁকাতে বেরোয় গেছে, বেরোতে ছাদের পথে সব জায়গাতে খাইবার। এই হচ্ছিল কুড়ো। আজকে হচ্ছিল স্পেশাল খাবার দেবো এদের, স্পেশাল একদম স্পেশাল দেবো। এতদিন ম্যাশ খাওয়াইছি, এখন হচ্ছিল স্পেশাল খাবার হচ্ছে এদের জন্য। তো নিজে হাতে তৈরি করে সুন্দরভাবে খাবো এদের। তো দেখতে পাচ্ছ, আর এরা দেখতে পাচ্ছ, দেখো এদের পেটে কিচ্ছু নেই। সকালবেলা থেকে মানে কালকে রাত দশটার সময় খাবার দিচ্ছি, আর এখন অব্দি খাবার টাবার দিইনি। এখন তো এগারোটা বাজে গেছে। তো এখন পুরো দিয়ে ভালো সুন্দরভাবে একটা মিক্সিং করবো, যে দেখতে পাচ্ছ, দেখো দেখো খাওয়ার জন্য স্পিড স্পিড দেখো এদের। তো অল্প কিছু পুরো দিয়ে আর হচ্ছিল ভাত মাত দিয়ে সবকিছু সুন্দরভাবে মিক্সিং করছি। তো গাইস দেখতে থাকো, আর ভাইকে একটু সাপোর্ট করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব, অবশ্যই একটা লাইক শেয়ার অবশ্যই কমেন্ট কমেন্ট করে দিও। আর তোমরা তো কিছুই করো না, একদম কিচ্ছু করো না। তো আগে মিক্সিংটা করি, আর এগুলো দেখতেই পাচ্ছ, দেখো পুরো খাচ্ছে। পুরো কতটা দেবো মা? পুরোটা অনেক দিয়ে একটু জল দিয়ে ভালো করে সুন্দর করে মাখাই দিলে পরে সুন্দরভাবে এরা খেয়ে খায় পেটটা ভরে একদম গোল্লা হয়ে যাবে একদম।
দেবো আর দেবো। তো এই যে আর মানে কালকে সকালের জন্য রেখে দিচ্ছি এ কটা। ও বাহ বাহ, সুন্দর সুন্দর, দেখো কত সুন্দর খাচ্ছে পুরোটা, দেখো এই দেখো মারামারি লাগাচ্ছে। এটা রাখো ওদিকে, ভালো করে মিক্সিংটা করি। তো এক হাতেই মাখাই দিই, দুই হাতে একদম মাখানোর টাইম নেই। তো এদের খাওয়ার জন্য দেখো এই যে সব দরজা দিয়ে সব উঁকি মারছে, দেখো কিরকম। আর খুলে দিলে কিরকম আসতে পারবে, এরা চলে আসবে। একটু জল দিতে লাগবে। এই দাঁড়া, আরে দাঁড়া রে, সুন্দরভাবে মিক্সিং না করলে পরে এরা খাবার দাবারটা সেরকম হজম করতে পারবে না। তো দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর মিক্সিং হয়ে যাচ্ছে। আর আমি দরজাটা খোলার সঙ্গে সঙ্গে এটা তো সব আবুর আবুর করে বেরোয় যাবে একদম। এই দাঁড়া, জল দেবো, জল দিয়ে একটু মিক্সিং করে দিলে ভালো হবে। তো গাইজ একটু জল না দিলে পরে আঠা আঠা ভাব আসছে না, তো একটু জল দিয়ে একটু মিক্সিং করলে পরে একটু সুন্দর আঠা আঠা ভাব আসবে। দেখো এটা খাওয়ার জন্য কি করছে। ও আরে সর রে সর, বাইরে দেবো খাবারটা, বাইরে দেবো। হ্যাঁ এটা কিছু বিছাতে হবে তো, না দিলে তো হবে না। এখন হচ্ছিল আমার মুরগিগুলো পোস্ট তৈরি করবো এখনই, একে খাওয়াই মাওয়াই স্বাস্থ্য করবো আর যুদ্ধ করার জন্য তৈরি করছি। দেখো যুদ্ধ করবে না, এরকম যুদ্ধ করবে না, পুরো ফাটাই ফেলবে পুরো। আরে দাঁড়া, এই কৃষি কর দেবো, কৃষি দেবো,
ওই
তো ছোট তাবু তো হবে না। তো গাইস দেখতে পাচ্ছ দেখো এরা তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, দেখো কি করছে। আর আমার চপল টপল পুরো পুরো লাগিয়েছে, তো তাবু পাচ্ছে না, তাবু হলো দুটো তিন মানে দুটো তাবু সব ঘরের ভিতরে রাখছে। আর যদি আমি ঘরটা খুলে দিই আর এরা তো মানে খাবার দেওয়ার টাইমই পাবো না, তো এটা লুকোয় রাখি, লুকোনির পরে তারপরে আমি ঘরের থেকে তাবুটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে খাবার টাবার দেবো সব কিছু। তো হাতটা ধরো, ওমা এটা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
আকাশ।
তো গাইস এখন হচ্ছিল আমার দরজাটা খুলবো, দরজাটা খোলার পরে দেখো কিরকম বেরোয়। আর সব এগুলো সরাই রাখি, নাহলে পরে নষ্ট বিধিকিস্তি করে দেবে। তো এখন হচ্ছিল রেডি হই খোলার জন্য। আর জুতোটা আমি পরে নিই, জুতোটা এই যে পরে নিই, আর ভিতর তো যার জন্য আমি রেডি হচ্ছি। আর দেখতে পাচ্ছ দরজাটা খোলার সঙ্গে সঙ্গে কিরকম বেরোয় মুরগিগুলো, তাই দেখো দেখো।
আমি পড়ে গেছি একের উপরে, আমি পড়ে গেছি, দেখতে পাচ্ছ দেখো কিরকম মেরেছে। আর ঘরের ভিতর দাও, ওইদিকে মার উপরে চলে আসছে, আক্রমণ করছে। দেখো দেখো আমি হচ্ছিল ঘরের ভিতর তাঁবুটা তাড়াতাড়ি নিয়ে আসি, তাঁবুটা না আনলে পরে এদের খাওয়া দাওয়া দিতে পারছি না।
না তুই অত
আরে দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, দেখো কি করছে। আজকে ঘরের থেকে বের করে দিচ্ছি, দেখো ঘরের থেকে বের করে দিয়ে আর সব ঘরের সামনে, মানে আমার দরজার সামনে দেখো কিরকম ভিড় জমে গেছে।
কলিয়ে দেবে না, কলিয়ে দেবে না।
ওরে ওরে দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া, আমার পিস পিস সবাই চলে আসছে, দেখতে পাচ্ছ দেখো। ওরে এই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস আমি হচ্ছিল মানে কি বলবো, আমি যেখানে দৌড়াচ্ছি সব আমার পিস পিস দৌড়াচ্ছিল, দেখতে পাচ্ছি দেখো। আর দেখো আমার মোবাইল টোবাইল পুরো নষ্ট করে দিচ্ছে। হাঁটে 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 হাঁটে, আজকে তোকে দরজার সামনে দেবো খাবার। দেখো আর দেখতে পাচ্ছ, দাঁড়াও তাবুটা এখানেই দেবো। ও আরে টাইমে যাচ্ছে না পিছনে। আরে বেরো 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 বেরো,
আয় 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 আয়
যা যা ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও, যা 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 মার কাছে যা, মার কাছে যা।
আয় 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 আয়।
বেরো বেরো বেরো। তো ভাই দেখতে পাচ্ছ এখানে চলে গেছে, সবাই সবাই না দিলে পরে দেখতে পাচ্ছ দেখো
দিনা মেশো দিনা ওরম খালি আগে তাড়াতাড়ি যে কটা খাবে করে
দেখো কি
কথা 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 দিয়ে মারবে বুঝলো।
দিয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুরো ডাব্বা খালি করে দিচ্ছি। এখন হচ্ছিল ম্যাশের পালা, এটা খাওয়ার পরে তারপরে হচ্ছিল ম্যাশটা দেবো সুন্দরভাবে, একদম খাইয়ে দেয়, একদম পুরো প্যাট টলটল হয়ে যাবে এদের। তো আর যেগুলো একটু কমজোরি সেগুলো না এই শালা ভিতরে ঢোক, তোর জন্য তোর জন্য আমার মার কাছে গালাগালি শুনতে হচ্ছে। তো গাইস দেখতে দেখো কত সুন্দর পুরো মুড়ো সব পুরো পরিষ্কার করে দিচ্ছে খাইয়ে, এত সুন্দর খাওয়া দাওয়া করে এরা, মানে এদের আসলে স্পেশাল খাবার আজকে বানাই দিচ্ছি। আর কালকেও এটাও দেবো, মানে দু তিন দিন এইভাবেই চলবে এদের, সুন্দরভাবে এটাই চলবে। আর হচ্ছিল এক টাইম হচ্ছিল ম্যাশ দেবো ছোট্ট করে, অল্প অল্প করে ম্যাশ দিলে পরে খাইয়ে দিয়ে পুরো অল্প কিছু দিনের ভিতরে মানে অনেকটাই বড় হয়ে যাবে। তো এই যে ছিল আমার হচ্ছিল দেড় মাসের বাচ্চা, দেখো কত বড় হয়ে গেছে, দেড় মাসের বাচ্চা এটা কত বড় হয়ে গেছে, প্রায় প্রায় আড়াইশো দুশো তিনশো হয়ে গেছে এক একটা। আর যেগুলো একটু হ্যান্ডিক্যাপ মতন ছিল সেগুলো কিন্তু ছোটো ছোটো আছে এখন, সেগুলো একটু বড় হয়নি। আর এই তুই ঘরে ঢুকছিস না, ঘরে ঢুকছিস কেন? বেরো। ওই দা, ওই দা, ওই দা।
মানে আমি যদি ঘরের ভিতরে চলে যাই, এরাও আমার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে চলে আসছে, আর আমি ঘর থেকে বেরিয়ে চলে আসছি, আবার চলে আসছি, দেখো বাইরে চলে আসছে। আর অল্প কিছু দিয়ে ঘরের ভিতরে নিতে হবে, নাহলে বাইরেই থাকবে পড়ে। এই দাঁড়া, দেখতেই পারছো, দেখো কি করছে, দেখো ঘরের ভিতর নিয়ে যাবেন, নাহলে সব ঘরের ভিতর দেবেন কি। তো গাইস আর অল্প কিছু ম্যাশ আছে, এটা ছিল এদের ঘরে ঢোকানোর জন্য। আর যদি পুরো দিয়ে পুরোটাই যদি এখানে দিয়ে দিই তাও ঘরের ভিতর নিতে পারবো না। তো এখন হচ্ছিল ঘরের ভিতর নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, ছোট্ট করে কথা বলবো। তো গাইস দেখতে থাকো, আর ভাইকে তো সাপোর্ট করে একটা লাইক করে দিও। তো গাইস জলটাও চেঞ্জ করবো এখন। জলটা পুরো দেখো, এটা পুরো নোংরা করে দিল রাতারাতির ভিতর, মানে এক রাতের ভিতর পুরো নোংরা নোংরা জলটা এক ডাব্বা জল দিয়েছিলাম, তো পুরো শেষ করে দিয়েছি জলটা খেয়ে। তো অল্প কিছু ছিল, তার নোংরাটা একটু চাপা টাপা করে এখন পয় পরিষ্কার করে দিতে হবে, নাহলে পেট খারাপ করবে। তো গাইস এত সময় বাইরে ছিলাম, তো এখন হচ্ছিল ঘরের ভিতর চলে আসছি। আর এদের হচ্ছিল ঘরে নেওয়ার জন্য এখন হচ্ছিল অল্প কিছু খাবার টাবার দেবো। তো দেওয়ার পরেই তারপর সব করে ঘরে চলে আসবে, চলে আসার পরে আবার দরজা বন্ধ করে দেবো। তো গাইস দেখতে থাকো। এই দাঁড়া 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 দাঁড়া, তোদের জ্বালায় পারবো না, তোদের জ্বালায় পারবো না রে। আয় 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 বন্ধু মন্টু আয়, বেরো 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 বেরো, চলছে বেরো। ও আসবে না, চলে আসবে না, আমি ডাক দিন সব চলে আসবে। আরে পারে তো দিনে কামান করে দিল তো। তো গাইস পুরো তাবু টাবু পেছনে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ওদের অল্প কিছু খাবার টাবার দিয়ে একদম সুন্দরভাবে একদম করবো। তো গাইস দেখতে থাকো। আর ভাইকে আর চলে আসে, চলে আসে সব। এইখানে কমিয়ে যাচ্ছে, এইটাই কমিয়ে যাচ্ছে খাবারটা। এটা সেই মাথায় লাগলো না, সেই টাল কাটা লাগবে।
ওই এই কটা ম্যাচে হয় নাকি এদের? তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও, আর বাইকে একটু সাপোর্ট করো। তো ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে, তো tata bye bye every video, tata.